ঝগড়া হচ্ছে, ঝগড়া করছে সমুদ্রে যাবোই যায়, সমুদ্রের জন্য তো এইটুকু করেই যায়। চলো সমুদ্রে, চল চল চল, এক্সাইটেড সবাই, এক্সাইটেড, চলো। আজকে ঘরে অনেক কিছু রান্না হয়েছে, বেগুন ভাজা, আলু ভাজা, আর কি
হ্যাঁ ঠিক আছে।
ওল ভাজা, মাছ ভাজা, ওই যে ওল,
ওল ভাজা, মাছ ভাজা, আমার পাতে আছে এই যে
ওল ভাজাটা ভালো হয়েছে।
আজকে কি এসছে দেখো, দাদা বৌদি এসছে। আর হয়েছে আমুদি মাছের তেল ঝাল, দই মাছ আর টক, নর্মাল হালকা ফুলকা রান্না হয়েছে। মানে ওখানে কিছু বলতে পারি। তো দেখো সবাই পুরো রেডি হয়ে পড়েছি, কটা বাজে সেটা দেখাতে পারছি না, বাট হ্যাঁ ওই বিকেল চারটা হয়ে গেছে, সবাই পুরোপুরি রেডি। কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো অতি অবশ্যই। বাট কেমন লাগছে বলো আমার গেট আপটা, অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানবে। আরেকটা সজনি এখনো তো সাজা হয়নি, ভগবান, আমার দু বাচ্চার মা সাজা হয়নি, আর আমার দেখো আমার একটা বাচ্চা হয়নি, কিন্তু আমি সেজে গুজে রেডি। তুই তো আগে সেজে নি। তো যাই হোক, আমরা তিনজন স্কুটিতে চলে এসেছি, আমি আর লোলো আর স্যার আছে। আর দেন ওরা কিন্তু অটোতে আসছে, যেহেতু অটোতে এতজনকে ধরবে না, তাই আমরা স্কুটিতে চলে আসছি চলে এসেছি ওরা আসছে, তো আমরা একটু এগিয়ে যাই আর কি। এই যে সামনে দিদিরা টোটোতে যাচ্ছে, অটোতে যাচ্ছে, ঠিক আছে, ওদেরকে ধরার জন্য আমরা অনেক স্পিডে। ওই যে দিদিরা যাচ্ছে, এই যে দিদি সেখান থেকে হাই হ্যালো করছে, আর পেছনে আমরা। এখন আমরা মোটামুটিভাবে মেজদিদের গ্রামে ঢুকে গেছি, কুমারপুর। চলো যাই দিদির বাড়ি। এই যে মেজদি ওখান থেকে লক টক করে বেরোচ্ছে, আর এখানে মামার সামনে, এই দেখো। চলো এবার সবাই জুট হয়ে গেছে একসঙ্গে, এবার বেরাবো আমরা। সবাই চলে এসছে, ঠিক আছে। ওরা দীঘা যাবে, স্বাধীন আবার প্ল্যান হলো, আমরা জানি মন্দারমণি যাবো, ওদের আবার দীঘা যাওয়ার প্ল্যান, তা ওরা এগিয়ে এসছে, আমরা আবার গাড়িতে যাবো। আমাদের সঙ্গে রনি অ্যাড হয়েছে, লোলো অফ হয়ে গেছে। চলো আমরা এখন মন্দারবনীতে ঢুকলাম, ঠিক আছে। চলো মন্দারমণি চলে এসছে, ওইদিকে চলো পার্কিং করে দেবে। জামাইবুড়া চলে এসছে, ওরা আছে মন্দারবনী ওইদিকে আছে, আমরা পার্কিং গাড়ি পার্কিং করে আবার যাচ্ছি ওদের কাছে। ওই তো ওইখানে দাঁড়িয়ে আছি, দেখতে পেয়ে গেছি। ওই তো ওরা ওইখানে, ওই যে ওরা ওখানে।
দেখতে পাচ্ছ পুরো এরিয়া ছিল এমন হতচ্ছাড়া বসছে, বোতল পুরো গড়িয়ে দিল ভোল্ট মেরে। দেখি বোতল কই? কই না, এখানে কোথায় বোতল? কোথায় দেখো আমাদের বোতল ওইখানে, ওখান থেকে তোলাই যাবে না। আমার দিদিকে দেখো, তাকে দেখো, সে হাসছে, কেলাচ্ছে। এটা কোথা থেকে বোতল তুলছে দেখা, ঘড়ি, ঘড়িটা যাবে কিন্তু। আরে কি বলবো, রনি গিয়ে নি কদবেল মাখা নিয়ে এসছে দেখো, এক্ষুনি দুজন খাচ্ছে। এর হবে এর হবে গলা জ্বালা, আর এর হবে মাথা যন্ত্রণা, অ্যাসিডিটি। আর আমি ভাই কিছু খাবো না, এগুলোকে ইগনোর সবসময়ের জন্য, আমি খাবোই না। হুম বৌদি না বৌদি তো হারগিজ খাবে না, বৌদি হচ্ছে নমস্কার, আর খাবো না এটা।
না
আমরা হচ্ছে পাপড়ি চাট খাবো এইদিকে। যে এখান থেকে পাপড়ি চাট নিবো, অর্ডার দিয়েছি, তিন প্লেট মতো নিবো পাপড়ি চাট, নিয়ে যাবো বাড়ি। না বাড়ি না, এখানে খাবো। আর এরা এখানে, মা তুমি এত বেলায় তুমি কদবেল খাচ্ছ, তুমি বেল খাচ্ছ কেন? এই কেমন হচ্ছে দেখ, চোখ টোক বন্ধ করে নিচ্ছে তাও খাবে এটা। হুম দীঘা বা মন্দারমণি আসলে পাপড়ি চাট খাবো না, এটা কি হতে পারে? দীঘা বা মন্দারমণি যেখানেই যাই পাপড়ি চাট অলমোস্ট খেতেই হয়। না দীঘা যে গেছিলাম না, ওখান থেকে এই পাপড়ি চাটটা ভালো, দীঘাতে ভালো লাগে, এটা কিন্তু বেশ লেগেছে। সবাই মজা নিচ্ছে এখানে নাও, হুম দেখো দীঘাতে যে খেয়েছিলাম তার থেকে ভালো, অনেকটা ভালো, পুরো ভালো, পুরো ভালো। এটা পুরো আলু দিয়ে করেছি, দীঘাতে তো ওই শসা টসা দিয়ে দিই। পাপড়ি চাটটা এত ভালো করেছে, এই গিয়ে আবার নিয়ে এসছে পাপড়ি চাট। হ্যাঁ হ্যাঁ কেমন করছে দেখো মুখটা।
ওই যেগুলো এতে
খা খা, তোরা পাপড়ি চাট খা, রিভিউ দে। বলে অলমোস্ট রিভিউ দিয়ে দিয়েছি, আর রিভিউ দেওয়ার কোনো মানেই হয় না।
রোদ্দুরেরটা
খা খা, খেয়ে যা খেয়ে যা খেয়ে যা। তোর বর খাবে বললো যে, তোর বর খাবে বলছিল বলে তুই চিল্লাচ্ছিলি।
ওখানে বলছি আমাদের দিকে।
ওই জানতে পারছি মানে আরও নিচ্ছে নাকি তোর বর? তোর বর ওই তোর বর আরও নিচ্ছে। আর দিক দেখ।
আর ওই যে সেই এ মাছটা, ওই যে তেল ছিপকে না কোনটাকে, সেই যেটা পাতলা পাতলা হয়, খয়রা খয়রা করে যেটা, ওই পাতলাটা তেল ছিপকে নাকি বাঁশ পাতার মতো পাতলা যেগুলো, ওই ওগুলো সত্তর টাকা ফ্রেশটা একদম।
আচ্ছা তোর থালাই তো আছে, তুই ওর থালা দিয়ে নিচ্ছিস কেন? কিপটামির একটা লিমিট থাকে। আমি তো কিপটামির একটা লিমিট থাকে বলো। ওর প্লেটে ভর্তি, নেজ দি প্লেট থেকে নিয়ে কি বাজে।
ওই
আর তার বর আবার ঝালমুড়ি নিয়ে এসছে। মা গো মা,
আমি ঝালমুড়ি খাবো না, আমি পাপড়ি চাট খাবো।
বলছে মানে এসেই বলে দিচ্ছে আমি ঝাল। ওরে বাবা, বরে বরকে দিবে বলে ওই প্লেট থেকে খাচ্ছে না। বাবা কি বাজে মেয়ে, সংসারী মেয়ে।
পাপড়ি চাটটা বেশ ভালো হয়েছে।
দেখ, আরে তুই দেখ একে একবার দেখ, তার বরকে এই প্লেটটা দিবে বলে তো, তারা কে এই প্লেট দিবে বলে, হ্যাঁ সে তোকে তোর প্লেট থেকে তুলে তুলে খাচ্ছে। মানে বুঝতে পারছিস কি নম্বরই মেয়ে, এত বড় উপরে প্রেম।
আমরা সি বিচের কাছে বসছিলাম আর আমাদের সমুদ্রে যেতে দিবে না। এতদিন পর এলাম, একটু সমুদ্রে যাবো না, তাই মা বাবার কাছ থেকে লুকিয়ে আমি, বড়দি, মেজদি সবাই চলে এসেছি। এখন যাচ্ছি সমুদ্রে। একটু তো চুরি চাটাটি হয় বলো এইসব দিনে, মানে ঠিক আছে, কিন্তু একটু লুকিয়ে তো সমুদ্রে যাবোই যায়। সমুদ্রের জন্য তো এইটুকু করেই যায়। চলো সমুদ্রে, চল চল চল, এক্সাইটেড সবাই, এক্সাইটেড, চলো। আর এলাম সি বিচ থেকে, এই উঠে গেলাম, আবার এসেছি ভুট্টা আনতে। এই যে এখানে ভুট্টা হচ্ছে, এখানে ঝগড়া লেগে গেছে জোর। বাবা কি জোর ঝগড়া লেগে গেছে এখানে, দেখো কেমন ঝগড়া করছে, দেখো কি হয়েছে, এত ঝগড়া হচ্ছে, কি ঝগড়া করছে বাবা, কি হলো? মন্দারমণি আসবো না, ভুট্টা না খেলে হয়, সুইট কর্ন খাচ্ছি, এটা ভুট্টা না, সুইট কর্ন। কত হলো?
সাড়ে বারো। আমার মুখে ছাড়া কত কত
ভালো করে দাও, দাও। এটা ভুট্টা না, এটা সুইট কর্ন, খুব মিষ্টি। ভালো করে তুই আবার খেয়ে দেখ, ভালো করে দাও।
এই আমি দিচ্ছি রে, এই আমি দিচ্ছি বলছি।
টাকা দেওয়া নিয়ে ঝামেলা।
এই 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 খুচরা আছে রে, খুচরা।
ঠিক আছে, আমরা যাচ্ছি, আর ওদের দেখো আমাদের সামনে কেমন নাটকটা করছে, দেখো এই হেডলাইট দিচ্ছে, আর বড়দিকে দেখো, বড়দি যাতা পোজ দিচ্ছে, ওখানে যা পাটা মিলিয়ে দিয়েছে না, সরি ওটা কি বলে অটো। আর মেজদি নেচে নেচে যাচ্ছে, ব্যাপারটাই আলাদা। গাড়িটা উনিশ বিশ হচ্ছে বলে বুঝতে পারছো না তোমরা হয়তো। Are you ready? Are you ready? ওরা নাচ দেখা, আমার মায়ের নাচ দেখা। নাকাবান্দি। দেখো আমরা তো চলে এসেছি। এই যে দিদির বাড়িটা দেখো, পুরো কোথায় দিয়ে লাইট দিচ্ছে একটা। দেখো দিদির বাড়িটা দেখো কত সুন্দর লাগছে। আর মামার মন খারাপ, মামা আমাদের সামনে, আমরা দাঁড়িয়েছিলাম দিদির বাড়ির সামনে, এবার আমরাও যাবো।
কালকে সকাল বিকালে চলো দিদি, বিকালে।
কালকে যাবো, কালকে এবার তো না,
কালকে থাকবে তো, কালকে গিয়ে থাকবে,
কালকে কখন যাবে
কালকে আমি দেখি রান্না
রান্না বান্না করে যাবে দিদি।
না।
বলছে দেখি।
তুমি চা খাও, চা খাও। এই দেখো আমাদের ইন্দিরা ক্লাবের কি সুন্দর প্যান্ডেল হচ্ছে, সেই দিন তো দেখিয়েছি, আবার আজকে দেখাচ্ছি। কি সুন্দর লাগছে প্যান্ডেলটা, খুব সুন্দর হয়েছে। পেঁয়াজ,
যাচ্ছে না কেন
চারটা পেঁয়াজি নিয়েছি, দুটো টমেটো নিয়েছি।
এই তো ডিম আছে তো।
দেখো আমরা এখন বাড়ি চলে এসেছি। হ্যাঁ বাড়ি চলে এসেছি, চেষ্টা করছি কি রান্না নিয়ে এসেছি। দেখো চপ নিয়ে এসেছি, তড়কা নিয়ে এসেছি, ময়দা নিয়ে এসেছি। আচ্ছা ময়দা কি হবে? আচ্ছা বলছি বলছি সবই বলছি, বলছি তাড়াহুড়া ভিডিও করছি।
দেখ চপ গরম গরম আছে, খাও খাও দাদা খাও।
এটা আবার বলতে দাও।
কেমন খেতে?
তো দেখো আমরা এবার খাওয়া দাওয়া করে নিয়েছি, রুটি তরকা খেয়েছি, যেটা তোমাদের এক্ষুনি দেখালাম। তো রুটি তরকা খেয়ে এবার আমরা ঘুমাবো। আর আমাদের লালু এখন খাচ্ছে। এবার তোমরা বলবে লালুকে, হ্যাঁ অবশ্যই তোমাদের লালুকে দেখাবো। এই যে আমাদের লালু, ও আমাদের পোষ্য কুকুর না, মানে আমাদের ওকে পালিত কুকুর না, বাট হ্যাঁ এখানে ও আসে প্রায়, ওকে লালু বলি ছুটে আসে। ওকে কোনো খাবার লোকে যদি লালু বলে ডাক দিয়ে আসে খায়, ওইটুকুই, আর কিছুই না। বাট আমাদের ঘরে যে ছিল কালু, বারফি, এরা যেমন আমাদের পালিত ছিল, মানে এদের খুব ভালোবাসতাম, একেও খুব ভালোবাসি, বাট ওই পা ভাষাটা এই ভাষাটা না। মানে লালু ওকে খুব ভালোবাসে, ও আর খেলোই না। ও বাবা রুটি খেলো, দই মাছ দিয়ে ভাত মাখিয়েছি, খেলোই না। এরকম
লালু, ওই লালু।
দই মাছ দিয়ে ভাত মাখানো হয়েছে, ওই ভাতটা খেলোই না। রুটি খেলো কিন্তু ভাত খেলো না। দিয়ে আমি তো রুটি খেয়েছি, অল্প দুটো ভাতও খেয়েছি, বাট ভিডিও করতেই ভুলে গেছি। এবার কি ঘুম হবে। দাদা বৌদি এসছে, তোমরা দেখেছো দুপুরবেলা। কিছুই না, একটু ঘুরতে গেছিলাম, কালকেও ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে, জানি না যাবো নাকি, তোমাদের সঙ্গে শেয়ার করবো যদি যাই। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের জন্য এইটুকুনি। কি হচ্ছে তোর এখানে এসে মনে তো লাভ হয় না। আমার একটা কথা শোন, হ্যাঁ কেমন আসলে আরেকবার নাচ, আরেকবার নাচ। এটা এটা এরকম কে নাচে, কে নাচে, এরকম কে নাচে।